হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। সার্থিক যখন বাড়ি ফিরে এসে তার মাকে বলে যে আমি ফিরে এসেছি, তুমি বুঝতে পারছো মা, আমি কোনো অন্যায় করিনি, তুমি একদিন সেটা জানবে। দেখো সার্থিক, সবাই আমাকে বলতো আমি নাকি রত্নগর্ভা একজন মা, কিন্তু এখন আমি সমাজের কাছে চোখ মেলাতে পারছি না। তুমি যা অন্যায় করেছো তাতে করে পেপারে লেখালেখি হচ্ছে, টিভিতে দেখানো হচ্ছে, আমি কি করব মা হিসাবে বলতে পারো? দুদিকে আমার দুই ছেলে, দুজনেরই অবস্থা ভালো নয়। আমি তোমাকে মেনে নিতে পারছি না সার্থিক, তুমি আমাকে, আমার গর্ভকে কলঙ্কিত করেছো। মম, হ্যাঁ আমি ঠিকই বলেছি। তুমি যে কাজটা করেছো একবারও ভেবে দেখেছো? তার জন্য কতটা খেসারত তোমার পরিবারকে দিতে হচ্ছে, অপমানিত, লজ্জা, এই সব কিছু ঘেন্না সবার চোখে আমাদের পরিবারকে নিয়ে। মম, একদিন তুমি বুঝতে পারবে, আমিও যেমন নির্দোষ, গীতা আরও বেশি নির্দোষ। আর সেদিন তুমি, তোমার পরিবার সবাই আমার কাছে নয়, গীতার কাছে ক্ষমা চাইবে। সার্থিক, তুমি এত বড় কথাটা বলতে পারলে? তোমার কাছ থেকে গীতার সার্টিফিকেট আমি নেব না, নিতে হবে, কারণ আমি গীতার সঙ্গে মিশে দেখলাম তোমরা আমার পাশে কেউ না থাকলে ও আমার পাশে ছিল। আর ওই মানুষটা যে আমার বিপদে পাশে থেকেছে তাকে তো আমি সাহায্য করবই। গীতা স্বস্তিক মুখার্জির বিবাহিত স্ত্রী, আমি তাকে সম্মান করি ছোট ভাইয়ের বউ হিসেবে, আর অন্য কিচ্ছু নয়। তোমরা যা কিছু ভাবছো সেগুলো অন্যায়, আর এই অন্যায় কাজ আমি কখনো করতে পারি না মম। ছোট থেকে আমি বড় হয়েছি, কোনো অন্যায় করেছি কি? হ্যাঁ, আমি গীতাকে পছন্দ করতাম, ভালোবাসতাম, কিন্তু গীতা যখন নিজের জীবনে এখন সুখী আছে তাহলে আমি কেন ব্যাঘাত ঘটাবো বলো? সার্থিক, এই সমস্ত কথা ভালো লাগছে না, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। কোথায় যাব মম? আমাকে এই বাড়িতেই থাকতে হবে। সার্থিক, তুমি ঘরে চলে যাও। তুমি এসব কি বলছো গিনি? হ্যাঁ, ও একলা এক ঘরে থাকবে। প্রতি মুহূর্তে পরিবারের এত লোকজন থাকা সত্ত্বেও সবাই মিলে ওকে বোঝানো হবে যে ও আসলে একলা, ওর পাশে কেউ নেই। তখন না ও বুঝতে পারবে যে আসলে কতটা আঘাত আমাদেরকে ও দিয়েছে। গিনি, একদিন তুমি একলা হয়ে যাবে, এই পরিবারের লোকজন আমাকে তোমরা কেউ খুঁজে পাবে না, বুঝতে পেরেছো? সার্থিক নিজের ঘরে চলে যায়। দেখলে কি বলে গেল? আমি তো মা, আমার জ্বালাটা অনেক বেশি, ও বুঝতে পারছে না। আমিও তো বউ, আমি কি করব বলুন? সারা জীবন পাশে থাকার ভালোবাসার প্রতিজ্ঞা করে বিয়েটা করেছি, তাই সার্থিককে তো আমি ছেড়ে দিতে পারবো না, আর গীতাকেও আমি ছাড়বো না। আমি এর শেষ দেখব যে এরপরে কি হয়। গিনি, জানো তো, আজকে যদি গীতা এই পরিবারকে এই কলঙ্কিত মুক্ত করতে পারে, এমনকি এই কেসটা জিততে পারে এবং সার্থিককে নির্দোষ প্রমাণ করে দেয়, তাহলে সব থেকে বেশি খুশি আমি হব। আমি গীতাকে বরণ করে বাড়িতে ঢোকাবো, বিশ্বাস করো। মা, আপনি এসব কি বলছেন? হ্যাঁ, ঠিকই বলছি। এই বলে স্বস্তিকের মা চলে যায়। গীতা ভাবতে লাগে কিভাবে ওই বিধান ছেলেটাকে ধরা যায়। তার জন্য সে ঢালিবাবুকে ফোন করে আর বলে যে দেখুন, আপনি কৃপানের কেসটা অনেক টাকা ঘুষ খেয়েছিলেন, আমি কিন্তু কোর্টে আপনাকে পারলে টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারতাম, নিয়ে যাইনি, কারণ আপনার মা অসুস্থ, আমি আপনাকে রেয়াত করেছি, একটা উপকার কিন্তু করেছি। আমি একজন ক্রিমিনালের খোঁজ আপনার কাছ থেকে চাই, সেগুলো আপনি আমাকে দিন এবং সাহায্য করুন।
বড়বাবু জানতে পারলে কি হবে ভেবে দেখেছেন? আমি কোনো সাহায্য আপনাকে করতে পারবো না। ঠিক আছে, আজকালকার মানুষের কোনো কৃতজ্ঞতা বোধ নেই, সেটা আপনারও যে নেই বুঝিয়ে দিলেন। ঠিক আছে, আপনি বলুন, আমি খোঁজটা বের করে দিচ্ছি। বিধান গুন্ডা যে আন্ডারওয়ার্ল্ডের একজন খুনি, তাকে আমার চাই। কি বলছেন কি? ওখানে যাবেন না, পুরোটাই বিধানের ডেরা, ও কিন্তু আপনাকে প্রাণে বাঁচতে দেবে না। আমি খোঁজখবর বের করে আপনাকে জানাচ্ছি। এমন খোঁজ বের করুন যে বিধানের বউ আছে কিনা, বাচ্চা আছে কিনা, এমনকি মা ভাই বোন কজন, কোন বাড়িতে থাকে, কিভাবে থাকছে, কবে কবে বাড়িতে যায়, সবটা আমার ডিটেলস চাই। ওকে আমি যে কোনো মূল্যেই ধরতে চাই। এই বলে গীতা ফোন রেখে দেয়। গীতা যখন নিজের কেসটা স্টাডি করা নিয়ে ব্যস্ত, তখনই সেখানে চলে আসে পদ্ম। বলে, এগুলো কি করবো উকিল দিদিমণি? সিঁদুর কৌটো, আংটি, স্বস্তিক দাদাবাবু যখন তোমার এখানে আসছিল, গুন্ডারা ওকে মারছিল, তখন ওর হাত থেকে এগুলো পড়ে গেছে। কি বলছিস কি পদ্ম? হ্যাঁ। তখনই গীতার মনে পড়ে যে স্বস্তিক ফোন করেছিল, বলেছিল তুমি আমার ভালোবাসা, তুমি আমার জীবন সঙ্গিনী এবং তুমি তোমার ঠোঁটে হাসি রাখো, আমি আসছি। এই বলে স্বস্তিক গাড়ি চালিয়ে গীতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল আর বলেছিল, তোমার স্মৃতিতে সিঁদুরে ভরিয়ে দেবো গীতা, আমি তোমাকে নিজের করে নেব, তারপরে তুমি আমার ঘরের লক্ষ্মী হয়ে তোমাকে আমি বাড়িতে নিয়ে যাব বরণ করে। সমস্ত কথা গীতার মনে পড়ে যায়। এরপরে সিঁদুর কৌটাটা রেখে দেয় গীতা, তার সঙ্গে আংটিটা দেখে খুব সুন্দর, সেটাও রেখে দেয়। দেখলে স্বস্তিক দাদাবাবু তোমাকে কতটা ভালোবাসে, আর তার জন্যই নিজে আজকে আঘাত সহ্য করলো, অথচ তোমাকে আঘাত পেতে দেয়নি। আমার জীবনে এসব কোনো কিছুই হবে না। আমার জীবনে বিয়ে মিথ্যে, যে মানুষটার সঙ্গে জীবনে জড়িয়েছি সেও মিথ্যে, এমনকি জীবনে যত কিছু ঘটেছে সব মিথ্যে দিয়েই শুরু হয়েছে। পদ্ম, তার মানে তুই কি কৃপানকে ভালোবেসে ফেলেছিস? হ্যাঁ। কি করেছিস মুখপুরি, তুই জানিস না যে কৃপান একটা এত খারাপ জঘন্য মানুষ, ওকে ভালোবাসা যায় না? আমি জানি, আমি একজন বাড়ির গৃহপরিচালিকা, আমি কাউকে ভালোবাসতে পারি না, আর বড় লোকের ছেলেকে তো কখনোই নয়। আমি তো ভেবেছিলাম কৃপানের সঙ্গে আমার বিয়েটা সত্যি, আমি স্বামী পেলাম, শ্বশুরবাড়ি, ঘর সংসার, এমনকি মা বাপ মরা মেয়ে আমি, নিজের জীবনটা হয়তো গুছিয়েও নিলাম, কিন্তু সেগুলো যে সবটাই মিথ্যে এবং কি সিঁদুরটাও নকল, সেটা আমি বুঝতে পারিনি। পদ্মর কথা শুনে গীতা পদ্মকে জড়িয়ে ধরে আর বলে, পদ্ম তুই একদম মন খারাপ করিস না, আমি আছি তোর পাশে, দেখবি একদিন তোর জীবনে ভালো কেউ আসবে। তখনই হঠাৎ ঢালিবাবু ফোন করে আর বলে যে বাইশ নম্বর বাড়িতে থাকে, আর ঠিকানাটা জানিয়ে দেয় গীতাকে। গীতা বলে, আমি এক্ষুনি যাব। কাল সকালবেলা গীতা নিজের কামালটা দেখিয়ে দেবে, কারণ ওই বিধানকে একবার যদি আমি ধরতে পারি তাহলে স্বস্তিকবাবুর খুনি অবধি পৌঁছাতে পারবো, আর তারপরে এই কেসটা আমি কোর্টে নিয়ে যাব। কিন্তু সবাই তো ভাবছে যে বিধান নেই, কে বলেছে? বিধানই খুন করেছে স্বস্তিককে সুপারি নিয়ে, আর সেটা কার মাধ্যমে সেটা তো জানতে হবে। আপনি বুঝতে পারছেন তো? গীতা সকাল সকাল বেরিয়ে যায়।
বিধানের মা যখন সবজি কিনছে তখনই সেখানে গীতা পৌঁছে যায়। গিয়ে বলে, মাসিমা বিধান কখন আসবে বাড়িতে? ওর তো আসার কোনো ঠিক ঠিকানা নেই, কখনো রাতে আসে দিনে আসে, কোনো ঠিক নেই। কি বলছো কি? তুমি কে? তোমাকে তো চিনি না। আগাচ্ছে গোড়া গীতাকে দেখে ফেলে আর বলে যে দেখো, বিধানের সঙ্গে আমাদের তেমন কোনো ভালো সম্পর্ক নেই। কেন? বিধানের নামে একটা কেস হয়েছে, আপনি জানেন তো সেটা? আর এটা হচ্ছে স্বস্তিক মুখার্জির কেস, আর সেই কেসে কিন্তু কিছু জরুরি কথা ওনাকে জানানোর ছিল, তাই আমি ওনার কাছে এসেছিলাম। আর আপনারা আমাকে চিনবেন না, বিধান আমাকে খুব ভালো করে চেনে, ওর সঙ্গে আমার পূর্ব পরিচিত রয়েছে। কি বলছো কি? হ্যাঁ, সারাদিন এই থানা পুলিশ সবাই আমাকে জিজ্ঞাসা করে বিধানের খবর, আর ভালো লাগে না। এই তুমি এখান থেকে সরে যাও তো, এই বিষয়ে আর কোনো কথা বলবে না তুমি, আমরা যা করার করে নেব, বুঝতে পেরেছো? বিধানের বোন রেগে যায়। এরপরে সবজির ব্যাগ না নিয়েই যখন চলে যেতে লাগে, গীতা দৌড়ে দৌড়ে পিছনে যায় আর বলে, কি ব্যাপার মাসিমা, আপনি ব্যাগটা ফেলে যাচ্ছেন? মাসিমার নাম ধরে ডাকে। এরপরে তার মেয়ে যে হয় সেটাও গীতা জানে। বলে, এইসব কিছু তো আমাকে বলেছিল আপনার ছেলে বিধান, আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে। আমি কি আপনাদের বাড়িতে গিয়ে এক কাপ চা খেতে পারি? না, আমরা অপরিচিত কাউকে নিয়ে যাব না। মা তুমি চলো তো এখান থেকে, এখানে আমরা কোনো কিছুর বিনিময়েই থাকবো না। এই বলে বিধানের মা এবং বোন চলে যায়। আর ঠিক তখনই সবজিওয়ালা ফোন করে বসে বিধানকে, বলে, কি রে, পুলিশের খোঁচর হয়তো এসেছে, একটা মেয়ে এসে লম্বা মতো তোর খোঁজ করছিল, যেভাবে হোক তুই চলে যা এখান থেকে, আজকে বাড়িতে আসিস না। আর এই খবরটা পাশ থেকে শুনে ফেলে পুলিশ অফিসার। সে গীতাকে ফোন করে আর বলে, দেখুন ম্যাডাম, আপনি যে সবজিওয়ালার কাছ থেকে বিধানের মা এবং দিদিকে ফলো করছিলেন, সেই ফোন করে বিধানকে নিষেধ করে দিল বাড়ি ফিরতে না। তার মানে বুঝতে পারছেন তো, বিধানের সঙ্গেও সবসময় যোগাযোগ আছে, ও বিধানের খোঁচর। আপনি গাড়ি রেডি করুন, আমি আসছি ঢালিবাবু, এই এলাকায় বেশিক্ষণ থাকা যাবে না, ওই সবজিওয়ালাকে না হয় তুলে নেই। গীতা সবজিওয়ালার কাছে সবজি কেনার ভান করে ফোনটা কেড়ে নেয়। বলে, কি ব্যাপার, ফোন কেন কেড়ে নিচ্ছ? এরপরে ফোন করে বিধানকে। বিধান ফোনটা রিসিভ করলে পাশ থেকে চিৎকার করে সবজিওয়ালা বলে, বিধান পালিয়ে যা, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে আমাকে। এরপরে বিধানকে পালাতে বলে গীতা সেই লোকটিকে তুলে এনে নিজের খেলা ঘরে রেখে দেয় আর বলে, আজ থেকে তুমি আমার জিম্মায় থাকলে, যে কোনো বেশি বাড়াবাড়ি করলে না একদম খবর খারাপ করে দেবে। কে আপনি? আমি গীতা এলএলবি। চুরি, খুন, রাহাজানি, ডাকাতি সব কিছুর একটাই নাম গীতা, মনে রেখে দেবে, বুঝতে পেরেছো? কিন্তু একে এখানে রাখাটা সেফ নয়, যদি কোনো কারণে জানতে পারে তাহলে কিন্তু খবর হয়ে যাবে, বিধান কিন্তু আপনাকে শেষ করে ফেলবে, কোনো কিচ্ছু করতে পারবে না। আমি মেয়ে হতে পারি, হাতে চুড়ি পরে বসে থাকি না, মারপিট করি। আর এখানে যা যা হয়েছে ঢালিবাবু আপনি কিচ্ছু দেখেননি, বড়বাবুকেও বলবেন না, আপনি চলে যান, বাকিটা আমি সামলে নেব। ঠিক আছে, আপনার যে ঋণটা আমার তোলা ছিল সেটা পরিশোধ করে দিলাম। আর তোমরা দুজনে শোনো, ওর ওপর নজর রাখবে, বিধান যখনই ফোন করুক ফোন রেখে যাচ্ছি, তুই কথা বলবি, এবং সেই ফোনটা ট্রেস করে আমি বিধান অবধি পৌঁছে যাব। বিধানকে যে করেই হোক আমাকে খুঁজে পেতেই হবে, মাটির ভেতরেও যদি লুকিয়ে থাকে সেখান থেকেও আমি ওকে টেনে তুলব। আর ও যদি বেশি বাড়াবাড়ি করে, কোনো মুখ খুলতে না চায়, ওই ডাম্বেলগুলো দিয়ে ওর মাথায় একটা চাপড়ে বসিয়ে দেবে, তাহলে একদম মাথা চেগাবেগা হয়ে যাবে, কোনো কথা বেরোবে না। গীতা ভয় দেখিয়ে বাড়ি চলে যায়।
আর এদিকে সার্থিককে তার বাবা নিজের রুমে ডেকে এনে নিজের আরও দু তিনটে জুনিয়র লয়ার এবং পরিবারের সবার সামনে নানা ধরনের প্রশ্ন করতে শুরু করে। বলে, সার্থিক, তোমার সঙ্গে আমার কিন্তু কোনো বাবা ছেলের সম্পর্ক নেই, সব মিটে গেছে। তুমি এখন একজন ক্রিমিনাল, সেই হিসাবে তোমাকে জেরা করতেই ডেকেছি। তুমি কি ভেবেছো গীতার সঙ্গে তোমার কতদিনের সম্পর্ক? আর এই সম্পর্ক যদি এতটাই ঘনিষ্ঠ হয় তাহলে কেন তুমি গিনিকে বিয়ে করেছো? কেন তুমি এই বাড়ির মুখ পোড়ালে? এই সব কিছু আমাকে জানতে হবে। গীতাকে এই কেসটা জিততে দিলে চলবে না। হ্যাঁ, আমার জীবনে একটা কলঙ্ক আছে ঠিকই, যে আমি গীতা এলএলবির কাছে হেরে গেছি কৃপানের কেসটায়, সেটাতে আমি উচ্চ আদালতে আপিল করব। এরপরে সেটাও আমি জিতে যাব। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা বিধান গুন্ডার গুপ্তচরকে নিজের ডেরায় আটকে রাখলো স্বস্তিকের খুনিকে ধরতে। গীতা যেভাবে মাঠে নেমে গেছে, সে যে কোনো মূল্যেই স্বস্তিককে ন্যায় বিচার পাইয়ে ছাড়বে। আর সার্থিক গীতা যে নিরপরাধ সেটাও সে প্রমাণ করবে, কারণ তিন তিনটে জীবন বাঁচা মরা নির্ভর করছে এই কেসের ওপরে। তিন তিনটে জীবনের সম্মান, পারিবারিক এবং সামাজিক সব কিছু নির্ভর করছে এই কেসের ওপরে। তাই বিধানকে তো গীতা ধরবেই এবং নানাভাবে তার সমস্ত কুকীর্তি ফাঁস করবে। পুলিশের হাতে এবার বিধানকে ধরা পড়তেই হবে। জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।